শালা কি বে কি যে করি শালার, একটা পকেটে একটা টেহাও নাই, একটা মুখ কেন পাইলাম না। ইরে ওটা কে রাহে? এই খারো, বস্তা কি আনছ? নামা নামা।
ভাই এটা তো অনেক ওজন ভাই, এটা আমি নামাইলে তো ভাই আর উঠাতে পারবো না, এটা আমার নিয়ে যেতে হবে ভাই দুই মাইল দূরে।
এই তোরে কি ওটা নিয়ে যাবার কইছি? রাখ, নামা উনকে।
ভাই এটা আরেকজন অর্ডার মাল ভাই, আপনি এটা রাখেন না ভাই।
রাখ বেটা, নামা, এটা আমি দিম, নামা উনকে, নামা। আর চাই থাকস, তোর কাছে আর কি আছে সব বাই কর, বাই কর। আর নাই কিছু, যা আছে সব বাই কর।
ভাই এই বস্তা আর মোবাইল ছাড়া ভাই আমার কাছে আর কিছুই নাই ভাই।
তুই এদিকে যা, এদিকে যা, যা, যা এদিকে। মোক্কেল বেটা গেল, যা। বস্তাটা পাইছি ভালাই।
এই তোরে চালের বস্তা আনবার দিলাম, তুই খালি হাতে করে?
আমি তো বস্তা নিয়ে আবারই নিয়েছিলাম, আপনার ভাই হাফিজুল আছে না, পথের মাঝখানে বস্তাটা রেখে দিল, বললো যে ওই নিয়ে আসবো, সাথে আমার মোবাইলও রেখে দিছে। আপনি একটু ফোন দিনছেন, ফোন দিয়ে কই না তাড়াতাড়ি, আবার আমার আবার দোকানে যাওয়া লাগবো।
আচ্ছা আমি দেখতাছি, তুই বহ।
আজকাল আবার চিন্তা নাই, আজকে এই বস্তা মধ্যে মেলা কিছু আছে। ইরে ফোন দিল কারা? হ্যালো
হ্যালো হাফিজুর,
কি কও?
এই তুই বলে নুরুর কাছ থেকে চালের বস্তা আইকা দিছ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সারার মোবাইলটা বলে আইকা দিছস। ইরে তাড়াতাড়ি আ, সারা মোবাইল দোকানে যাবো গা,
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি আ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হাই হাই রে, এটা কি করলাম ভূতের মতো কাম। এ হাত দুই মাইল কথা আমার না ওই বোঝা। হাই হাই রে, এটা কাম করলাম আমি, আঙ্গুর মাল আমি দিলাম।
এই বস্তা আনছস অনুরাগ।
আর মোবাইল দিনছেন দোকান যাবো গা। চোরের উপর বাটপারি দাও না।
有人。